আজকে আমি রান্না করব কোয়েল পাখি। প্যান গরম হয়ে গেল, দিয়ে দেব সরিষার তেল। তেল গরম হয়ে গেছে, দিয়ে দেব দুইটা শুকনো মরিচ, দুটা তেজপাতা, দারচিনি, লবঙ্গ, এলাচ। এটা আমি একটু সুন্দরভাবে ভেজে নেব। দিয়ে দেব পেঁয়াজ কুচি আর মরিচ ফালি। আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? পেঁয়াজটা ভালোভাবে ভেজে নেব। কোয়েল পাখিটা আমি সুন্দরভাবে হলুদের গুঁড়া দিয়ে, গরম পানি দিয়ে, লেবু দিয়ে ধুয়ে নিছি। লেবু দিয়ে ধুয়ে নিলে বা হলুদের গুঁড়া দিয়ে একটু ধুয়ে নিলে তাইলে যে একটা গন্ধ আসে, গন্ধটা আসে না। পেঁয়াজটা ভালোভাবে ভেজে নিয়েছি। পেঁয়াজ ভালোভাবে ভেজে নিলেও তরকারির স্বাদ বেড়ে যায়। দিয়ে দেব মশলা। এখানে মশলা ছিল 1 চা চামচ আদা বাটা, 1 চা চামচ রসুন বাটা, 1.5 চা চামচ হলুদের গুঁড়া, 2 চা চামচ মরিচের গুঁড়া, হাফ চা চামচ ধনিয়ার গুঁড়া, হাফ চা চামচ জিরার গুঁড়া, স্বাদ মতো লবণ। মশলাটা ভালোভাবে কষিয়ে নেব। আমার মশলাটা কষানো হয়ে গেছে। মশলার উপর তেল উঠে গেছে। মশলা যত কষাবো তত তরকারির স্বাদ বেড়ে যাবে। মশলার উপরে ডিপেন্ড করে তরকারির স্বাদ। আমার মা বলে মশলা যত সুন্দরভাবে কষাবা তত কিন্তু তরকারিটা স্বাদ হবে। দিয়ে দেব কোয়েল পাখি। এরম একটা ছাঁকনিতে ছেঁকে রাখলে পানি সুন্দরভাবে ঝরে যায়। মশলার সাথে মিশিয়ে নেব। একটু নাড়াচাড়া করে নেব, পুড়ে যেন না যায়। আমি 10 মিনিটের মতো কষিয়ে নেব। কোয়েল পাখিটা কষানো হয়ে গেছে। সিদ্ধ হওয়ার জন্য দিয়ে দেব ঝোল। ঝোল দিয়ে একটু নাড়াচাড়া করে নেব। কোয়েল পাখি রান্না হয়ে গেছে। এখন দিয়ে দেব টালা জিরার গুঁড়া। টালা জিরার গুঁড়া দিলে তরকারির স্বাদ এমনিও বেড়ে যায়। কোয়েল পাখি তরকারির কালারটা কত সুন্দর হয়েছে, দেখতে কত লোভনীয় লাগছে। আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে শেয়ার করে দিবেন আর কমেন্টে জানাবেন। আল্লাহ হাফেজ।